হ্যালো বন্ধুরা, আমি পূজা। তো চলে আসলাম তোমাদের সাথে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার এই ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি আছি। বাপের বাড়ি থেকে বাড়ি এসেছি কালকে বিকেলের দিকে। তো এই যে এসে তো ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে একদিন দুদিন না থাকলে যা হয় আর কি। তো আমি তো প্রায় আমার এক সপ্তাহ মতো ওখানে ছিলাম। তো এখানে কিছু জামা প্যান্টগুলো আছে। তো সকালেই লেগেছি ঘরটাকে আগে পরিষ্কার করতে। তো ওই যে ওখানে জামা প্যান্টগুলো দেখলে ওগুলোকে কাচাকুচি করব। তো অনেকগুলোই হয়ে গেছে কাচাকুচি আজকে। তারপরে এই যে বিছানাটাকে মানে চাদরটাকে চেঞ্জ করে এই বিছানার চাদরটা পেতে দিয়েছি। তো এই যে প্রীতম কাঁদছে, ওর কি হয়েছে জানো তো, এই যে আমাদের ওখানেই মানে ও পাটাকে ঠোকা লাগিয়েছে, তো তার জন্য এই যে পাটা অনেকটাই কেটে গেছে, মানে ছালটা উঠে গেছে আর কি। তো তার জন্যই ও একটু কান্না করছিল। তো যাই হোক, ওষুধ টষুধ লাগানো হয়েছে। তো ওখানে ব্যান্ডেজ করে দিয়েছিলাম, ও সেটা খুলে দিয়েছে। তো তারপর আবার ঠোকা লেগে গেছে, তো লাগা জায়গাতেই বেশি লাগে, তো তার জন্য ও কাঁদছে আমার কাছে এসে। তো আমি ওকে একটু আদর করে দিচ্ছি, আমি বলছি চল রাতে আবার ওষুধ লাগিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর এই যে সকালে সমস্ত কাজ বাজ সেরে চান টান করে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ওখানে আমার রান্না হচ্ছে, ভাতটাকে অলরেডি বসিয়ে দিয়েছি, ভাতটা এখন হচ্ছে। আর এই যে মাথাটাকে একটু মানে শ্যাম্পু দিয়েছি জানো তো, চুলটাকে আর কি। ওই সকালবেলায় ঘরটা মানে ঝাড়াঝুড়ি করেছি তো, আর কয়েকদিন ছিলাম না ঘরে, তো প্রচণ্ড ধুলো টুলো হয়েছিল। আর আমাদের তো মাটির ঘর, তো তার জন্য খুব এই ধুলোটা ধুলো ময়লাটা একটু বেশিই হয়। তো তার জন্য আমি মানে সকালে পরিষ্কার করছি, তার জন্য একটু মাথাটাকে শ্যাম্পু করে নিলাম বেশ ভালো করে। তো আর আজকে শরীরটাও প্রচণ্ড খারাপ করছে জানো তো।
এই যে পাটের শাক আনা হয়েছে, এই যে। তো চলো শাকগুলোকে আমি বেছে নিই।
তো তারপর এই যে এখন বিকেল চারটে বাজে, তো আমি মানে ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে আমার। তো ভাবছি বাইরে দিয়ে একটু যাবো, তো মুখ টুক ধুয়েছি, তার তারপর এই যে বাইরে দিয়ে একটু বেরিয়ে আসলাম। বাড়িতে সবসময় মানে ভালোও লাগে না বাইরে দিয়ে একটু না এলে। আর মন মেজাজটা সত্যি খারাপ জানো তো, মাদের জন্য খুবই মনটা খারাপ করছে, কয়েকদিন ছিলাম তো। তো তারপর এই যে সকালে কিছু জামা প্যান্ট কাচাকুচি করেছিলাম, তো সেগুলোকে মানে কিছু জামা প্যান্ট গুছিয়ে রেখে দিয়েছি এখানে। আর এখনও মানে অনেকগুলো গোছানো হয়নি, তো আর ভালোও লাগছে না গোছাতে। তো ওগুলোকে ভাবছি কালকে গুছিয়ে নেবো, তো তারপর একসাথে মানে এগুলোকে ভরে দেবো। তো ওটাই করব, মানে আজকাল ভালোই লাগছে না। আর প্রীতমকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি সন্ধেবেলা আর কি, এখন প্রায় সাতটা মতো বাজবে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর তোমাদের দাদাভাই ও তো যাবে টিউশন পড়াতে, তো এই যে ও বাদাম খাচ্ছিলো, তো সেটাই আমাকে দিয়ে গেল। তো এটা আমি খাবো না, কারণ আমার ভালো লাগছে না। আর এগুলোকে মানে এইসব খাবারগুলোকে মানে আমি এড়িয়েই যাই বেশি। তো আগে না আমার এই সমস্ত খাবার সত্যি এক সময় খুবই ভালো লাগতো জানো তো, কিন্তু এখন আর মানে ইচ্ছেই করে না খেতে, ভালোই লাগে না এইসব খাবার। তো যাই হোক, এই যে প্রীতম খেয়ে দিয়ে চলে এসছে, ওকে এখন আমি পড়তে বসাবো। তো চলো ওকে এখন আমি পড়াবো। এই জামা প্যান্টগুলো আমি এক সাইডে রেখে দেবো, তো ওকে পরিয়ে টরিয়ে দেবো। তো ওই যে ও এসে খেতে বসে পড়েছে। তো যাই হোক, এটা ওর জন্যই আমি রেখে দিয়েছিলাম, আমি খাইনি, তো ও খেয়ে নে, তারপর ওকে পড়তে বসাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার শর্ট ভিডিওগুলোতে খুবই ভালোবাসা দিচ্ছ, কিন্তু আমার মানে ব্লগ ভিডিওগুলো কেউ দেখছো না। প্লিজ ব্লগ ভিডিওগুলো দেখে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে ও এখন লিখতে বসে গেছে, তো ও বললো যে মা, আমি বললাম পড়ে নে, ও বলছে না মা আমি আগে লিখবো। তো এই যে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, কারণ ও কয়েকদিন পড়তে বসেনি, মামার বাড়িতে ঘুরু ঘুরু করে এলো, তো পড়তে ইচ্ছা করছে না আর কি। তো বাচ্চাদের এটাই মানে কোনো সময় মানে মন সবসময় উড়োতাড়াই থাকে, তো ওদেরকে ভালোবেসে ধৈর্য ধরে পড়ানোটাই আসল কথা আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, বাই।